বাংলাদেশের আরেকটি যারা নিষিদ্ধ ছাত্র সংগঠন ছিল সেই ইসলামী ছাত্র শিবির এবং সর্বশেষ যে গণতান্ত্রিক ছাত্র সংসদ, তারা আমরা লক্ষ্য করছি তারা এই ছাত্রলীগের পুনর্বাসনের ক্ষেত্র হিসেবে নিজেদেরকে ব্যবহার করছে। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের যে প্রেসিডেন্ট সেক্রেটারি, তাদের অতীতে ছাত্রলীগ করার সকল ডকুমেন্টস আমাদের কাছে রয়েছে।
40-এর বয়সী একটা লোককে আপনি ছাত্র বলছেন, উনি নিজেকে ছাত্র দাবি করছে। উনাদের এত কনসার্ন ছাত্র রাজনীতি নিয়ে, 13 বছর ধরে আমাদেরকে কেন তাহলে ছাত্রলীগের হাতে নির্যাতিত হতে হলো? তখন উনারা কোথায় ছিলেন? কেন?
গালে গালে অবৈধ কমিটির গালে গালে, কেন্দ্রীয় ছাত্র দলের গালে গালে, নাসিরার গালে গালে, গুরুত্ব মারো তালে তালে, নাসিরার দুই গালে।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করেছেন গতকালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি তিনি একটি বক্তব্য দিয়েছেন, যেখানে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির বয়স এবং তার শিক্ষা জীবন নিয়ে তিনি প্রশ্ন করেছেন। এছাড়াও বলেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সভাপতি এবং সেক্রেটারি তারা নাকি ছাত্রলীগের পদধারী। আজকে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ প্রমাণ সহ নিয়ে এসেছি। ছাত্র দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরকে তার নিজের দলের নেতারা জুতা পিটা করেছে, ছাত্রলীগের নেতাকর্মীদেরকে তার দলের অর্থাৎ ছাত্র দলের কমিটিতে দিয়েছে বলে। এরকমের ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। এছাড়াও ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবের প্রত্যেকটি কথার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, যত চুলকাবে তত মলম লাগিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গত 5 তারিখের পর ছাত্রদল সম্পূর্ণ ছাত্রলীগের আচরণ তারা শুরু করেছে। মুফতি আমির হামজার পিছনে নাকি নামাজ পড়া হারাম, এমন ফতোয়া দিয়েছেন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। মানে ওকে আমি মুফতি উপাধি দিয়েছি যে মুফতি আমানুল্লাহ আমান। এই মুফতি আমানুল্লাহ আমান সে বলতেছে যে আমির হামজার পিছনে নামাজ পড়া হারাম। কেন? আমির হামজা নাকি বলেছে যে পবিত্র কোরআনে 53 জায়গায় ভুল আছে। নাউজুবিল্লাহ। মুফতি আমির হামজার বক্তব্যকে কাটসাট করে এই বট বাহিনী তারা ছড়িয়ে দিয়ে সেই বক্তব্যের উপরে ভিত্তি করে মুফতি আমির হামজার বিরুদ্ধে তারা যে মিথ্যাচার করেছে, আপনারা একটু লক্ষ্য করুন। মুফতি আমির হামজা কি আসলে বলেছিল যে পবিত্র কোরআনে 53 জায়গায় ভুল আছে? শুনুন তার সেই বক্তব্য।
4,500 ধর্মের মানুষ দুনিয়ায় আছে, সবাইকে আহ্বান জানাচ্ছি, চ্যালেঞ্জ করছি, কোরআনে কারিম এটা নির্ভুল, এটা প্রমাণ হয়েছে। লরেন বুথ, এটা টনি ব্লেয়ারের শালিকা, ছোট শালিকা, অনার্স মাস্টার্স করার পিএইচডি হোল্ডার একজন, এসেছিল ইরানের তেহরান বিমানবন্দরে। এক মুসলমানকে ডাক দিয়ে বলেছে, ব্রাদার, কি পড়লে অথেন্টিক ইসলাম জানা যাবে সেটা আমাকে দিন। উনি 3 বছর একাধারে কোরআনে কারিম তাফসীর সহ পড়েছিলেন, তা বুঝে বুঝে, আমাদের মতো আনাকুম সানাকুম না, এক একটা শব্দের 8টা 10টা অর্থ বের করে করে শেষে 53 জায়গায় লাল দাগ দিয়েছে। সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে, আপনি একজন খ্রিস্টান, আপনি মুসলমান হয়ে যাচ্ছেন কোন কারণে? যে আমি 3 বছর একাধারে কোরআন পড়েছিলাম বুঝে বুঝে, মুসলমানরা বলে আমাদের কোরআনে কোনো ভুল নেই, 53 জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো, কিন্তু আল্লাহর ইশারা যেখানে ভুল ধরি দেখি তার পরের আয়াতে ওর জবাব আল্লাহ 1500 বছর আগেই দিয়ে দিয়েছে। আমি শেষে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, আমার নিজের বাপ দাদার ধর্ম ত্যাগ করে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম।
বলেন, একজন আলেমের বিরুদ্ধে মুফতি আমির হামজা শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বে তিনি একজন জনপ্রিয় ইসলামিক স্কলার। সেই মুফতি আমির হামজার বিরুদ্ধে এমন মন্তব্য করেছেন যে মুফতি আমির হামজার পিছনে নামাজ পড়া হারাম, তার বক্তব্য শোনা হারাম। এবং সেই সূত্র ধরে যে মুফতি আমির হামজা জামাতের লোক, তাই জামাত ইসলামী, সেই ইসলামী শব্দ নাকি জামাত ইসলামী লাগাতে পারবে না, এমন ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দেয় এই ছাত্রদলের অজ্ঞ মূর্খ নেতারা। এই অযোগ্য নেতৃত্বের গুণেই একদিন দেশ থেকে মুছে যাবে ছাত্রদলের নাম, এমনটি মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি জনাব রিয়াজুল ইসলাম। আমি তার বক্তব্যকে 100% সঠিক মনে করি, কারণ যারা এভাবে মানে মন চাইলো আর শিবিরকে তারা ছাত্রলীগ বলে দিল, এ ধরনের কার্যক্রম যদি তারা বন্ধ না করে, আলেম ওলামাদের বিরুদ্ধে বক্তব্য দেওয়া যদি বন্ধ না করে, মিথ্যাচার করা, প্রোপাগান্ডা ছড়ানো তারা যদি বন্ধ না করে, তাদের পরিণতি কি হবে এটা কল্পনা করা যায় না। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি জনাব রাকিব সাহেব আরেকটি অভিযোগ তুলেছেন যে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি তার বয়স কত, তিনি এখন ছাত্র আছেন কিনা, এ ধরনের প্রশ্ন করেন। অবশ্যই ছাত্র আছেন, ছাত্র আছেন কিনা এ সম্পর্কে বক্তব্য দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব নুরুল ইসলাম সাদ্দাম। বিষয় নিয়ে স্পষ্ট করেছেন যে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি এখনও পর্যন্ত তিনি ক্লাস করেন, পরীক্ষা দেন, পড়াশোনা করেন এবং ইসলামী ছাত্র শিবিরের ভিতরে অছাত্রের কোনো স্থান নেই। চলুন তার মুখ থেকে আমরা জেনে আসি।
এবং ইসলামী ছাত্র শিবিরের শর্তই হচ্ছে ছাত্র শিবির করতে গেলে রানিং ছাত্র হতে হবে, অন্যথায় আমরা তার ছাত্র জীবনটা আমরা শেষ করে দিই বা সংগঠন থেকে বিদায় নিতে হয়। এরপরে সে যে কোনো সংগঠন বা রাজনৈতিক দল করতে পারে। এই বিষয়গুলো আমরা খুব মানে মেনটেন করার জন্য ইসলামী ছাত্র শিবির চেষ্টা করে। তো অছাত্রের এই জায়গাগুলোতে ইসলামী ছাত্র শিবিরে কোনো স্থান তাদের নাই। ইভেন আমরা যারা কেন্দ্রের দায়িত্ব পালন করি আমাদেরও নিয়মিত ক্লাস করি, আমরা পরীক্ষা দেই, পড়াশোনার উপরে থাকতে হয়। ইভেন কেন্দ্রীয় সভাপতিরও নিয়মিত ক্লাস করেন, তিনিও পড়াশোনা করেন। সকল সেক্রেটারি মেম্বাররাই নিয়মিত পড়াশোনা অধ্যয়নের মধ্যে থাকেন। আমাদের কঠোর মানে নির্দেশনা এই ক্ষেত্রে আছে। আমাদের সাংগঠনিক কাজের পাশাপাশি একাডেমিক জায়গাটাই যেন কোনো গ্যাপ না হয় এ ব্যাপারে আমরা নিয়মিত তদারকি করার জন্য আমাদের কিছু বিভাগ কাজ করে। আমাদের শিক্ষা বিভাগ রয়েছে, আমাদের হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের জন্য কিছু বিভাগ রয়েছে, সফট স্কিল ডেভেলপমেন্টের জন্য বিভাগ রয়েছে, যারা নিয়মিত।
সুপ্রিয় দর্শক, আপনারা এই বিষয়টি ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। এখন আপনারা একটু লক্ষ্য করুন স্ক্রিনে। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি জনাব রাকিব সাহেবের জন্ম 1988 সালে, মানে তার সার্টিফিকেটের যে বয়স, সেই বয়স অনুযায়ী তার এখন 37 বছর বয়স। 37 বছর বয়স, এটা হচ্ছে তার সার্টিফিকেটের বয়স। আমরা জানি যে সার্টিফিকেটে অনেক সময় বয়স কমিয়ে দেন, এটা আপনারা জানেন, কমিয়েছেন কিনা আমি জানি না। যদি তার সার্টিফিকেটের তথ্য অনুযায়ী তার বয়স এখন 37 বছর, তার মানে 40-এর কোটায় তার বয়স। একজন 40 বছর বয়সী ব্যক্তি ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি, তিনি বিয়ে করবেন কবে, সংসার করবেন কবে, আর কবে তিনি অন্য অন্য দল করবেন, যুব দল কয়দিন করবেন, আর বিএনপি কবে করবেন? এবং আপনারা আরেকটি বিষয় লক্ষ্য করেছেন যে তিনি দীপ্তি চৌধুরীর সাথে, তিনি যে ছাত্র না কিন্তু ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি এই দায়িত্ব পালন করতেছেন, এই প্রশ্ন করায় তিনি দীপ্তি চৌধুরীর উপর ক্ষিপ্ত হয়েছেন, সেই কালামানিকের মতন খেপে গিয়েছিলেন। আপনারা সেই দৃশ্য আপনাদের অবশ্যই মনে আছে, একটু আপনারা আমরা দেখে আসি সেই দৃশ্যটি।
আপনি কিসে পড়াশোনা করছেন? আসলে পড়াশোনার প্রশ্নই যে আপনার ছাত্র আপনি,
ধন্যবাদ। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছি।
শেষ আপনার পড়াশোনা, আপনি কি ছাত্র এখনো?
হ্যাঁ, পড়াশোনা হয়েছে। তারপর গভর্নেন্স স্টাডিজে ভর্তি ছিলাম খুনি হাসিনার আমলে, তার পরবর্তীতে আর তো সেটা কন্টিনিউ করতে পারিনি।
তার মানে আপনি এখন ছাত্র না, তাহলে ছাত্র দলের সভাপতি কিভাবে?
না, এখন ছাত্র। জি, এগুলো আপনি খুব ভালো হতো যদি এই কথাগুলো আপনি ফেসিস্টদের আমলে জিজ্ঞেস করতেন তাহলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করেছি অনেকবার, আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন।
ফেসিস্ট সেটি হয়তো আমাদেরকে তো ডাকেননি, আপনি যাদেরকে, না না না, আমাকে বলতে দেন, আমাদেরকে তো আপনি কখনো ডেকে নিয়ে আসেননি।
হ্যাঁ সেটাই।
আমাদেরকে ফেসিস্টদের আমলে কখনো আপনি এই প্রশ্নটি জিজ্ঞেস করেননি যে আপনি ছাত্রদলের সভাপতি হিসেবে কেন আপনি রয়েছেন এবং কেন সেই আমি না না না, আমি আমারটা বলতে দিন, আমি আপনার পার্সোনালি নেওয়া ঠিক হবে না, আমি আমারটা বলতে দিতে হবে।
এই প্রশ্ন জিজ্ঞেস করার জন্য ফ্যাসিস্ট না ফ্যাসিস্টের কোনো সম্পর্ক নেই। বলেন,
হ্যাঁ, একটু আগে যিনি বললেন যে বিএনপির আমলের একটি ঘটনা তিনি বললেন এবং আপনিও বেশ সুন্দরভাবে একটি প্রশ্ন করেছেন। তো আপনারা খুব সূক্ষ্মভাবে সবাই যে বিষয়টি এড়িয়ে যায়, সবাই সেই 20 বছর আগে টেনে নিয়ে আসে ইচ্ছাকৃতভাবে, যেটা খুনি হাসিনা নিয়ে আসতো, ছাত্রলীগের সাথে টকশোতে বসে ছাত্রলীগ নিয়ে আসতো।
আপনি বর্তমানে থাকেন না কেন?
প্লিজ আমাকে বলতে দেন, যদি না দেন তাহলে চলে যাই, না দিলে চলে যাবো।
কথা বলার জন্য আপনাকে ডাকা হয়েছে, আপনি প্রশ্নটি বোঝেননি।
না না না, আপনি তো কারো কথা ইন্টারফেয়ার করেন না, আপনি আমার কথা ইন্টারফেয়ার করছেন। না না, পার্সোনালি নেওয়া যাবে না, না না, পার্সোনালি নেওয়া যাবে না।
মন খারাপ করবেন না প্লিজ, আপনি পার্সোনালি নিচ্ছেন
আপনি নিচ্ছেন, আপনি ইতিমধ্যে চারবারই করছেন, কারো কথা তো আপনি ইন্টারফেয়ার করলেন না।
কারণ আপনি ভুল প্রশ্ন বুঝেছেন।
কারণ না না না, ভুল না, আমি ভুল কিনা সেটা আমি বলবো সেটা। না না, আপনি যদি আমাকে ইতিমধ্যে চারবার আপনি কারো প্রশ্ন করলেন না,
এখন আমি বলবো যে আমি চারবার থামাইছি, আমাকে মাফ করে দেন, তাহলে কি?
না মাপ না, তো এটা রাখতে হবে। ছাত্রদলকে নিয়ে বলতে গেলেই আপনাদের খুব লাগে, এটা আপনাদের।
হ্যাঁ, কাদের খুব লাগে?
আপনি চারবার আমাকে কেন থামাবেন?
আপনারা কারা?
আমার যা ইচ্ছে বলবো, ছাত্র সভাপতি লাইভে যাবে, সমস্যা নেই।
যা ইচ্ছা বলবেন।
এবার আপনাদেরকে দেখাবো যে নাসির উদ্দিন নাসির ছাত্রদলের কেন্দ্রীয় সেক্রেটারি অর্থাৎ সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসিরকে তার নিজ দলের ছাত্র দলের নেতাকর্মীরা জুতা পিটা করতেছেন, কারণ তিনি নাকি ছাত্রলীগের নেতাকর্মীদেরকে সেখানে পদ দিয়েছেন। অথচ যে সকল ছাত্রদলের নেতারা এতদিন ত্যাগ করেছে, তারা মামলা খেয়েছে, তাদেরকে না দিয়ে টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে ছাত্রলীগকে তিনি পদ দিয়েছেন ছাত্রদলে। এমন অভিযোগে তার নিজ দলের নেতাকর্মীরা তাকে জুতা পিটা করতেছে, তার ছবিতে আগুন ধরিয়ে দিয়েছে। আমরা সেই দৃশ্যটা একটু
গালে গালে অবৈধ কমিটির গালে গালে কেন্দ্রীয় ছাত্র দলের গালে গালে নাসিরার গালে গালে গুরুত্ব মারো তালে তালে নাসিরার দুই গালে গুরুত্ব মারো তালে তালে গুরুত্ব মারো তালে তালে নাসিরার দুই গালে গুরুত্ব মারো তালে তালে কেন্দ্রীয় ছাত্র দলের গালে গালে গুরুত্ব মারো তালে প্রশাসনের কমিটি।
তো এবার বলেন, এই ছাত্রদল যদি বলে যে শিবির নাকি ছাত্রলীগকে পুনর্বাসন করতেছে, শিবিরের ভিতরে ছাত্রলীগ পাওয়া গিয়েছে, ছাত্রলীগ পাওয়া যাচ্ছে, কই ছাত্র শিবিরের বিরুদ্ধে তো কেউ এই জুতা পিটা করে নাই। তার দলের নেতারা তো কখনো বলে নাই যে শিবির ছাত্রলীগকে কমিটিতে দিয়েছেন, এই জন্য তার নেতাদের বিরুদ্ধে জুতা পিটা করেন নাই, কেউই তো করেননি। আপনাদেরকে আপনার নিজ দলের নেতারা, নেতাকর্মীরা আপনাদেরকে জুতা পিটা করে কেন? এদেশের মানুষ এগুলো জানে, চিল্লায় মার্কেট পাওয়া যাবে না। ছাত্রদলকে মানুষের সামনে কালার করার জন্য নাসির, রাকিব এরা যথেষ্ট। সভাপতি আর সেক্রেটারি যেভাবে লাগাম ছাড়া মিথ্যাচার করে যাচ্ছে, তাতে ছাত্রদলের নাম সুনাম যেগুলো ছিল তারা সেগুলো মাটির সাথে মিশিয়ে দিচ্ছে এবং তারা প্রমাণ করে যাচ্ছে যে ছাত্রলীগ আর ছাত্রদল একই জিনিস। সুপ্রিয় দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইসলাম ছাত্র শিবিরের সভাপতি এবং সেক্রেটারির বিরুদ্ধে যখন অভিযোগ করেছেন রাকিব সাহেব, ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি, যে শিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি তারা ছাত্রলীগের পদধারী নেতা, এর জবাবে ছাত্র শিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন, আমরা সেই পোস্টটি আমরা দেখব তিনি কি লিখেছেন। একটা বৃহৎ ত্যাগী ও আদর্শিক ভিত্তিক, মানে তাদের শিবিরের এক সমালোচনা করার ধরনটা একটু দেখেন। ছাত্রদলের বিরুদ্ধে শিবির সমালোচনা করতেছেন কি ভাষায় আপনারা একটু দেখেন, কতটা সুন্দর ভাষায়। আর রাকিব সাহেবরা বলে যে শিবির নাকি মিথ্যা গল্প শোনায়, মানে জুলাই অভ্যুত্থানে শিবিরের ভূমিকা সম্পর্কে শিবির নাকি মিথ্যা গল্প শোনায়, এ ধরনের মন্তব্য করেন। অথচ রাকিবের বিরুদ্ধে তার জবাব দিতে গিয়ে তিনি যে শিবিরকে বলেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি সেক্রেটারি তারা নাকি ছাত্রলীগের পদধারী নেতা, এ বিরুদ্ধে তিনি প্রতিবাদ করতে গিয়ে কি লিখেছেন? একটা বৃহৎ ত্যাগী ও আদর্শিক ভিত্তিক সংগঠনের নেতৃত্ব থেকে ছাত্র সমাজ দায়িত্বশীল বক্তব্য প্রত্যাশা করে। শোনেন একটু, শিবির কতটা সুন্দর করে জবাব দিচ্ছেন। কিন্তু যখন অযোগ্য কাউকে ধরে এনে নেতৃত্বে বসানো হয় তখন তার কাছ থেকে দায়িত্বশীলতা আশা করাটাই বোকামি। আজ আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এসে তা প্রমাণ করেছেন। আপনার মন চাইলে অমনি আমাকে আপনি ছাত্রলীগ বলে দিলেন। এতটা নিম্ন পর্যায়ে কিভাবে নামা যায় তা আমার জানা নেই। আপনার এই ভিত্তিহীন, অবমাননাকর ও মানহানিকর মন্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি স্পষ্ট করে বলছি, এই মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য আপনি অবিলম্বে প্রত্যাহার করুন। নিজের দল ও আদর্শ নিয়ে কিছু বলার সামর্থ্য না থাকলে, কিছু করার সামর্থ্য না থাকলে অন্তত চুপ থাকুন। জুলাই বিপ্লবোত্তর ছাত্র সমাজ আপনার এই ঘৃণ্য ও বেপরোয়া বক্তব্য।
দয়া করে একটি ডানপন্থী আদর্শবাদী সংগঠন কিভাবে সমূলে বিনাশ করিয়েন না। মানে শিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি তিনি বলছেন যে দয়া করে একটি ডানপন্থী আদর্শবাদী সংগঠনকে আপনি এভাবে বিনাশ করিয়েন না। মানে তারা শেষ করে দিচ্ছে ছাত্রদলকে, ছাত্রদলের নাম নিশানা তারা নিজেরাই মুছে দিচ্ছেন। দেখেন এখানে আরেকটি কথা বলেছেন যে আপনাদের দলের সম্পর্কে আপনারা আপনাদের দলের সম্পর্কে কিছু বলতে না পারলে, কিছু যদি করতে না পারেন তাহলে তো চুপ থাকেন, কিন্তু আরেকজনের পিছে লাগেন না। দেখেন শিবির গতকালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ফল উৎসব করেছে এবং সেখানে সাধারণ শিক্ষার্থীরা এসে ফল খেয়েছেন আনন্দের সাথে এবং শিবিরের প্রশংসা করেছেন। আপনারা দেখতে পেয়েছেন একজন নারী শিক্ষার্থী তিনি বলেই ফেলেছেন যে আমাদের বাবা মা আমাদেরকে বিনা টাকায় খাওয়াইছেন এবং শিবির আমাদেরকে বিনা টাকায় খাওয়াচ্ছেন। এই যে বক্তব্য দিয়েছেন, যখন ইসলামী ছাত্র শিবিরকে এতটা প্রশংসা করছেন সাধারণ শিক্ষার্থীরা, তখন আপনি ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে বক্তব্য দিয়ে আপনি কি প্রমাণ করলেন? আপনি প্রমাণ করেন যে আপনারা এই নির্লজ্জ রাজনীতি শুরু করেছেন ছাত্রলীগের মতন। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।